নমস্কার দর্শক বিন্দু, এর আগের ঘটনা তোমরা জানে জেনেছিলে যে একজন বাংলাদেশের সাংসদ তিনি কিন্তু কলকাতা নিউটাউনে এসেছিলেন এবং কিছুদিন থাকার পর দেখা যাচ্ছে তার পরিবার এবং তার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। তো এরই মধ্যে কিন্তু তদন্তকারীরা তদন্ত শুরু করলে দেখা যায় যে এই আনোয়ারুলকে কিন্তু হত্যা করা হয়েছে, এই তথ্যটা সামনে আসে। তারপরেই কিন্তু কিছুদিন পর কিন্তু অর্থাৎ রিসেন্টলি একটি ভয়ানক তথ্য আমাদের হাতে এসছে, যে তথ্যটা তোমাদের সামনে শেয়ার করব। কিন্তু বলে রাখা ভালো, ওয়ার্নিং দিয়ে দিই যে our channel does not promote any violence or harmful content, all content are provided by education purpose. শুধু একটাই কথা বলে রাখি, যে ঘটনাটা তোমার সামনে তুলে ধরতে চলেছি সেই ঘটনাটা কিন্তু অত্যন্ত মর্মান্তিক এবং অত্যন্ত ভয়ানক। তোমরা যারা ভয় পাও রাতে সেই বিষয়ে কিন্তু তোমরা কিন্তু অনেকটা দূরে থাকতে পারো, এই ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো। তো যাই হোক, তোমরা যারা শক্ত সামর্থ্য বা সাহসী রয়েছে তাদের জন্য এই ভিডিওটা। সুতরাং চলো তাহলে তোমাদের সামনে শেয়ার করে দিই যে নিউজটা আমাদের ইতিমধ্যেই আমাদের সামনে এসছে। তো ব্যাপারটা এরকম, বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় নিউ টাউনে আবাসনের সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হলো মাংসের টুকরো। মিলেছে প্রায় সাড়ে তিন কেজি ওজনের টুকরো করা মাংস। হ্যাঁ একদম, এটা কোনো গল্প নয়, শোনো এবার। গায়ে মাখানো ছিল হলুদ, মিলেছে চুলো। এই মাংস বাংলাদেশের সাংসদের কিনা তা ফরেন্সিক তদন্ত করে দেখা হবে। মঙ্গলবার সকালেই সাংবাদিক বৈঠক করে বাংলাদেশের পুলিশের গোয়েন্দা প্রধান হারুন আর রশিদ জানিয়েছিলেন যে ফ্ল্যাটে সাংসদ আনোয়ারুল আজিম আনারকে খুন করা হয়েছে, সেখানকার সোয়ারেজ লাইন ও সেফটি ট্যাঙ্ক খুলে দেখা হবে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদে তদন্তকারীরা আভাস পেয়েছেন যে সাংসদের দেহের টুকরো সেফটি ট্যাঙ্কে থাকতে পারে। বলে রাখা দরকার, খুনের তদন্তে নেমে এই প্রথম দেহাংশ হাতে পেলেন তদন্তকারীরা। তবে ফরেন্সিক পরীক্ষায় আগে উদ্ধার হওয়া দেহাংশ কার সে বিষয়ে নিশ্চিন্ত হওয়া যাবে না বা নিশ্চিত হওয়া যাবে না। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, আজিমকে খুনের পর তার দেহের মাংস ও হাড় আলাদা করে ফেলে এই জিহাদ ও তার সঙ্গী সিয়াম। ওরে মাই গড, মাংস ও হাড় আলাদা করা হয়। এক একটি মাংসের টুকরো ছিল সত্তর থেকে একশো গ্রাম, মানে বুঝতে পারছো কি নৃশংস ব্যাপার। পেশায় কসাই আন্দাজে মাংস কেটে তার সঙ্গে থাকা ছোট ওজন যন্ত্রে কয়েকটি মাংসের টুকরো ওজন করে দেখেও নিয়েছিল। এ ওই এটা কি ধরনের মানসিকতা মাইরি! আজিমের মাথা আধখানা করে তাও টুকরো টুকরো করে দেওয়া হয়। জিহাদের দাবি, মাথার টুকরো অন্য দুই অভিযুক্ত মোস্তাফিজুর ও ফয়জুল অন্যান্য টুকরোর সঙ্গে আলাদা ট্রলিতে পড়েছিল। ওই টুকরোগুলি দুজন বনগাঁ সীমান্তের কাছে যশোর রোডের ওপর ফেলে দেয়। যদিও খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালিয়ে এখনও কিছু উদ্ধার করতে পারেনি তদন্তকারীরা। সেই অন্ধকারে এই প্রথম আশার আলো দেখলেন তদন্তকারীরা। আবাসনের সোয়াজের পাইপ ভেঙে সেফটি ট্যাঙ্ক তল্লাশি চালিয়ে দেহাংশ উদ্ধার হলো। অর্থাৎ বুঝতে পারছো দর্শক বন্ধু, এই নিউজটা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে আনোয়ারুলকে কিন্তু মানে হত্যা করা হয়েছিল। অনেকে বলছে বালিশ চাপা দিয়েছে, অনেকে অনেক কথা গুজব বলছে, সে যাই হোক কেউ কিন্তু প্রকাশ্যে দেখেনি। কিন্তু এইটুকু বলতে পারি যে এত নির্মমতার সঙ্গে আর কি দেহ টুকরো টুকরো করতে পারে, সে নর্মাল কাউকে বালিশ চাপা দিয়ে মারবে না প্রথমত। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে তাদের এই যে টুকরো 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 করে কাটা, এটা একটা যে কতটা মানে একটা কি বড় একটা মানে যেটাকে বলে সাইকোলজি বা যেটাকে সাইকি মেন্টালিটি বলা হয়, সেই মেন্টালিটির ব্যক্তি না হলে এই কাজটা করতে পারবে না। সুতরাং যে এই সাইকো সাইকি মেন্টালিটির ব্যক্তি এত নৃশংস যে সে কি নর্মাল কাউকে বালিশ চাপা দিয়ে মারতে পারে? অসম্ভব। আমার মনে হয় তাকে কিন্তু প্রথমে অনেক মানে মানে ধীরে ধীরে তার সঙ্গে অনেক কিছু নোংরা করা হয়, অর্থাৎ কি না প্রথমে ধরো তার সঙ্গে কাটাকুটি করা হয়, দেহাংশ কিছু কাটা হয়েছে, হয়তো লাগছে, তার তো কষ্ট হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও সে কিন্তু কেটে যাচ্ছে, এরকম করে করে তাকে কিন্তু নৃশংসভাবে অনেকক্ষণ ধরে তাকে কিন্তু আমার মনে হয় যে অত্যন্ত কষ্ট দিয়ে কিন্তু তাকে মেরেছে। সুতরাং দর্শক বিন্দু এখান থেকে বুঝতে পারছি যে এমনি এমনি কেউ কোনো মানে হয়তো কোনো ব্যক্তিগত ভয়ানক রাগ ছিল অনেক দিনের, সেই রাগটা মেটানোর জন্য। তো যাই হোক, এখানে অনেক কিছু হতে পারে, কিন্তু এইটুকুই বলতে পারি যে যত মানুষের প্রতি রাগ হোক না কেন, যাই হোক না কেন, যাই হোক, এতটা মানুষ নিচে নামতে পারে তার কিন্তু একটা প্রমাণ আমরা পেয়েছি, এবং সমাজ যে কোন পথে এগিয়ে যাচ্ছে তারও কিন্তু দৃষ্টান্ত এই ঘটনার মাধ্যমে আমরা পেয়ে যাচ্ছি। তো এইখান থেকে আমাদের একটা ক্লিয়ারলি ভাষা বলা হয়, আমাদের যে স্কুল শিক্ষক বলো, আমি বাংলাদেশের কথা বলি, যে স্কুল শিক্ষক বলো, সমস্ত জায়গায় আমি একটাই কথা বলি যে কী ধরনের শিক্ষা দেওয়া হচ্ছে যেখানে একটা মেন্টালিটি এরকম হয়ে দাঁড়াচ্ছে, একটা মানুষকে এ করা হচ্ছে। এর আগেও আমরা কিছু দেখেছি যে একশো টাকা দশ টাকার জন্য একটা ছোট ছেলে অর্থাৎ এইট নাইনে পড়ে, সে কিন্তু একে অপরকে কিন্তু হত্যা করছে। তো এই বিষয়গুলো সামনে রেখে কিন্তু আমাদের মনে হয় কোথাও না কোথাও কিন্তু আমাদের সমাজে যে যে আর কি প্রগতি, সেই প্রগতিতে কিন্তু কোথাও না কোথাও বাধা আছে, এবং সেখানে কিন্তু সুষ্ঠু একটা সমাজ গড়ে তোলার ক্ষেত্রে কিন্তু এই বর্তমানে এডুকেশন সিস্টেম কিন্তু একেবারেই প্রযোজ্য নয়। অনেক কিছু চেঞ্জ করার সিস্টেম দরকার এবং আমাদের আইনকে আরও বেশি কড়া এবং প্রখর করা দরকার, এবং যারা এই কাজটা করেছে তাদের কিন্তু ভয়ানক শাস্তি দরকার, শুধুমাত্র ফাঁসি বা এতে চলবে না, অন্যান্য কিন্তু যে ভয়ানক শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে কি হয় না এই ধরনের অপরাধ করার আগে কিন্তু তার যে সাইকি মেন্টালিটি যেন ডিসক্রিজ হয়ে যায়, অর্থাৎ এতটাই কিন্তু আমাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার এইসব ব্যক্তিদের, যার যার পরবর্তীকালে কিন্তু এই সমস্ত ঘটনা ঘটনার আগে কিন্তু অনেকে ভাববে দুবার। তো এরম ঘটনা নতুন নয়, অনেকেই ঘটেছে। তো যাই হোক দর্শকবিন্দু, তোমার সামনে এই তথ্যটা তুলে ধরলাম। অনেকের ভয় পেয়েছো, রাত্রে যারা ভয় পাও তাদের একটাই কথা বলবো যে তোমরা একটু ধ্যান সাধনা করো, ভয়ের কিছুই নেই। তো এইখানে তথ্যটা বলে রাখা ভালো যে তোমরা যারা দুর্বল রয়েছো না, তারা কিন্তু অতটা বেশি মাইন্ড করো না, এটা নিয়ে বেশি ভাববে না। তো যাই হোক দর্শক বিন্দু, তো এখান থেকে আমরা কিন্তু একটা জিনিস স্পষ্টতই একটা ক্লিয়ারলি আমরা ভাষা পেয়েছি যে এখানে কিন্তু যে ভারতের শুধুমাত্র অপমান হলো সেই বিষয়টা নয়, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের যে বর্তমানের যে পরিবেশ, যা পরিস্থিতি, সেটা কিন্তু খুব খারাপ হয়ে দাঁড়িয়েছে। এবং এটা শুধুমাত্র একটা দৃষ্টিভঙ্গি নয় যে এখানে একটা মানুষকে কাটা হয়েছে। ভালো করে খেয়াল করে দেখতে পাওয়া যায় যে যে দৃশ্যটা আমরা বর্তমানে শুনলাম বা তোমাদের সামনে উপস্থাপন করলাম, যে দৃশ্যটা, যে কথাটা বললাম, যে নিউজটা আপডেট দিলাম তোমাদের সামনে, সেটা কিন্তু নতুন নয়। হিসাব মতো শুধু এইটাই দেখা যায় যে বিভিন্ন ধরনের কসাইখানায় গিয়ে দেখলে দেখা যাচ্ছে এখানে ছাগল কাটছে, এখানে মুরগি কাটছে, সেই দেহ টুকরো টুকরো করে কাটা হচ্ছে। শুধু এইখানে দেখা যাচ্ছে এখানে মানুষকে কাটা হয়েছে, এর পার্থক্য কিছু না। সুতরাং আমাদের সম্পূর্ণরূপে একটা নতুন সমাজ গড়া দরকার, যেখানে কি সুষ্ঠুভাবে মানুষ বেঁচে থাকতে পারবে। তো যাই হোক, তোমাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের শেয়ার করবে।